সম্মানিত দর্শক, আমি যখন আপনাদের সাথে এখন কথা বলছি তখন বাংলাদেশ সময় প্রায় 12টা। এই 12টা পর্যন্ত বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশে এই মুহূর্তে কি চলছে সেরকম কোনো ধারণা স্পষ্ট করে কেউই বলতে পারছে না। তবে আমি আজকে আপনাদের সাথে এখন কথা বলবো হচ্ছে গতকাল রবিবার নিয়ে। রবিবার ছিল একটা নাটকীয় দিন, সেদিন অনেক ধরনের খবর ছিল, অনেক গুজবও ছিল, যে কারণে স্পষ্ট করে কোনো খবর নিয়ে, কোনো বিষয় নিয়ে কথা বলাটা খুব দুরূহ ছিল। তবে যেহেতু এই মুহূর্তে আমার কাছে বাংলাদেশে প্রিন্টেড যে ভার্সন প্রথম আলো, সেই প্রথম আলোর একটা ছবি এসে পৌঁছাইছে। সেই ছবিতে, সেই প্রথম আলোতে কি খবরগুলো গুরুত্ব দিয়ে প্রকাশ করা হয়েছে সেটাই একটু আপনাদেরকে বলবো। আর আমার কাছে যে খবরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গতকালকেও কারফিউ অমান্য করে যেসব বিক্ষোভ হয় সেই বিক্ষোভে অন্তত ১৯ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা গেছে। কি ভয়াবহ, আপনি চিন্তা করতে পারেন, অন্তত ১৯ জনের, যেখানে গতকাল আমরা কোনো ধরনের খবর পাইনি। দিনের শেষ অংশে একেবারে যে আমরা বিবিসি ৫ জনের কথা এবং মানব জমিন ৮ জনের কথা উল্লেখ করে, কিন্তু শেষ পর্যন্ত প্রথম আলোতে এসে আমরা দেখলাম অন্তত ১৯ জনের মৃত্যুর খবর। কি সাংঘাতিক, কি ভয়াবহ যুদ্ধাবস্থা চলছে বাংলাদেশে এই অবস্থা এই মুহূর্তে। আমাদের চিন্তারও বাহিরে। আমরা কল্পনা করতে পারছি না যে এই কারফিউ অমান্য করে প্রথম দিন ২৫ দিন ২৫ জন, দ্বিতীয় দিন ১৯ জন, এটা অভাবনীয়, এটা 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 কল্পনারও বাইরে আমাদের। তার মানে সব মিলিয়ে প্রথম আলো বলছে ১৭৪ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা গেছে। এখানে তারা স্পষ্ট করে যেটা বলে রাখছে, এই মৃত্যুর খবর তারা নিশ্চিত করছেন হাসপাতাল, তাদের আত্মীয় স্বজন যারা মরদেহ নিয়ে হাসপাতালে আসছেন তাদের সূত্র থেকে। আবার অনেক হাসপাতাল থেকে হাসপাতালের সাথে তারা যোগাযোগ পর্যন্ত করতে পারছেন না। এছাড়া আরেকটা বড় খবর যেটা তারা রায় নিয়ে করছেন, তারা রায়ের হেডলাইন দিচ্ছেন, কোটার বিষয়ে সরকার সিদ্ধান্ত নিতে পারবে, অর্থাৎ সরকারের সেই সুযোগ আছে এই কোটা বাড়ানো এবং কমানোর বিষয়। যেহেতু আমি মাত্র একটা ছবি পাইছি, সেই বিষয়ে পড়ে সেখান থেকে কিছু আপনাদেরকে বলা এটা খুবই কঠিন আমার পক্ষে এই মুহূর্তে। বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ, সেবা পেতে ভোগান্তি। আমরা গতকালকে কিছু সূত্রে খবর পেয়েছি যে বাংলাদেশে ঢাকা, বিশেষ করে ঢাকা শহরে যারা প্রিপেইডে বিদ্যুৎ বিল দেন প্রিপেড মিটারে, সেই প্রিপেড মিটারের টাকা শেষ হয়ে গেছে, অনেকে টাকা রিচার্জ করতে পারছেন না, তার জন্য লম্বা লাইন, কোনোভাবে বিকাশ, নগদ বা ইন্টারনেট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তারা কোনোভাবে সেটা তো করতেই পারছেন না। তার মানে সেখানেও কিন্তু একটা মানবিক জীবন, মানবিক অবস্থা তৈরি হয়েছে। এছাড়া প্রথম আলো বলছে অন্তত গত ৫ দিনে অন্তত ৫৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
এটা একটা খবর। আর আরও ছিল যে সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়া এবং গতকাল চোখ বাঁধা অবস্থায় তাকে রাস্তায় পাওয়া গেছে। সে যেটা অভিযোগ করছে প্রথম আলোকে, তাকে সে বলছে যে তাকে চোখ বেঁধে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, সেটা সে বলছে। এগুলো ছিল প্রথম আলোর প্রথম পৃষ্ঠা। আমরা যেহেতু পুরো প্রথম আলো পাচ্ছি না, প্রথম আলোকে ঠিক পড়তে পারছি না, তার মানে এখনও আমরা আজকে সোমবার কথা বলছি, বাংলাদেশ নিয়ে শনিবার এবং রবিবারে কি হয়েছে সেটা আমরা এখন পর্যন্ত অন্ধকারের মধ্যে আছি। তারপরেও যে আপডেটটুকু আছে, যতটুকু খবর আছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করা। ধন্যবাদ।